তিতুমীর কলেজের শিক্ষার্থীরা অনশন করতে করতে মরে যাচ্ছে, আন্দোলন করতে করতে দিশেহারা হয়ে যাচ্ছে। কিন্তু কেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা এই কাজটি করছে? আমরা সবাই জানি তারা তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করতে হয়, কিন্তু তারা কি জানে যে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করতে হলে কোন সব ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে যেতে হয়, প্রসেসটা কত জটিল, বা তাদের কি সেই অবকাঠামো বা সেই সিস্টেমটি আছে কিনা? উপদেষ্টা ওয়াহিদউদ্দিন তিনি বলে দিয়েছেন যে তিতুমীরকে কোনোভাবেই বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা যাবে না, প্রসেসই নাই, সিস্টেমই নাই। আপনারা চিন্তা করেন, ঐতিহাসিক ৭টা কলেজ নিয়ে একটি প্রতিষ্ঠান তৈরি করতে চাচ্ছে, একটি বিশ্ববিদ্যালয় আদলে মডেল তৈরি করতে চাচ্ছে, সেটাই তারা করে উঠতে পারছে না। কারণ কি? কারণ বিষয়টা অনেক জটিল। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন এস্টাবলিশ হচ্ছিল, সেটার কাজকর্ম চলছিল ২৭ বছর ধরে। এই স্ট্রাকচারের কাজ, এই গঠনমূলক কাজ, এগুলো ২৭ বছরের গবেষণার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। আর তিতুমীর কলেজ সময়সীমা বেঁধে দিয়ে তারা বলছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করে দিতে হবে। দেখুন, একটা কলেজে সমস্যা থাকতেই পারে, অনেক রকমের সমস্যা থাকতে পারে, সেই সমস্যার সমাধানও আছে। সেই সমস্যার একমাত্র সমাধান বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত না। বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত যদি হয়েও যায়, যদি নামটা পরিবর্তন করে কলেজের জায়গায় বিশ্ববিদ্যালয় দিয়ে দেওয়া হয়, তবুও কি সেটি বিশ্ববিদ্যালয়ের মর্যাদায় মর্জিত হবে? আমার মনে হয় না। জগন্নাথ যখন বিশ্ববিদ্যালয় হয়, জগন্নাথ কিন্তু প্রায় ৫ থেকে ৭ বছর পিছিয়ে গিয়েছিল। এখন এই অবস্থায় যদি এসে তিতুমীরের মতো একটি কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করে তাদেরকে যদি ৫ থেকে ১০ বছর পিছিয়ে ফেলা হয়, তাহলে এটা তো জাতির জন্য, শিক্ষার্থীদের জন্য একটি ভয়াবহ ব্যাপার। এইসব বিষয়গুলো তিতুমীর কলেজের শিক্ষার্থীদের বুঝতে হবে। তিতুমীরের যেসব সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো নিয়ে আন্দোলন হতে পারে। যেমন তিতুমীরের কি সমস্যা রয়েছে? অবকাঠামো সমস্যা রয়েছে, অ্যাকোমোডেশন প্রবলেম রয়েছে, ক্যান্টিনের ফ্যাসিলিটি কম, ছাত্র সংখ্যকের ধারণ ক্ষমতা কম, এইসব নিয়ে তাদের আন্দোলন হতে পারতো। কিন্তু তারা পুরো উল্টো করে আন্দোলন করছে বিশ্ববিদ্যালয়ের জন্য, যেটা সম্ভব না। এখন যেটা সম্ভব না সেটা নিয়ে আন্দোলন করে হাসির পাত্র হওয়া ছাড়া তো আর উপায় নেই। তারা কিন্তু রীতিমতো হাসির পাত্র হয়ে গিয়েছেন। তাদের কোনো আন্দোলনে বাংলাদেশের মানুষ, ঢাকা শহরের মানুষ, সরকার কেউ কিন্তু সাড়া দিচ্ছে না। সবাই কিন্তু তাদেরকে ট্রোল করছে।